কেন ওই নাট ঢিলেটার কথা বলছেন? ও তো একটা নাট ঢিলে। ও কিছুদিন আগে কি বলেছিল, কি ছিল বলেছিল বলুন তো, যে যারা তৃণমূল করে তাদের জানাজার নামাজ পড়া যাবে না, তাদের মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া হবে না বলেছিল। আবার মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে টেনে নামাবে। আবার আমি ওর বাপ, বাপের তুললাম আমি চাচা, আমার সম্পর্কে কী বলেছিল? আমাকে একদিন রাস্তায় দাঁড় করিয়ে আমার জিভটা দেখবে, তৃণমূল থেকে খেয়ে খেয়ে কত মোটা হয়ে গেছে। ইজ্জত দেনেওয়ালার মালিক আল্লাহ, আর লেনেওয়ালার মালিক আল্লাহ। তো মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দেওয়া দরকার, স্যালুট দেওয়া দরকার। যে থুতু ও ফেলেছে, যে থুতু ফেলেছে, মমতা ব্যানার্জি কলে কৌশলে ওকে চাটাচ্ছে, ওকে চাটাচ্ছে। কথা বুঝতেছেন না? আমি ওর সম্পর্কে কথা বলতে রাজি নয়, শুধু এই জন্য বললাম, ও একদিন বলেছিল না, দাঁড় করাবো রাস্তায়, হ্যাঁ, খেয়ে খেয়ে জিভ কত মোটা হয়ে গেছে। তা এখন ওর জিভটা কে দেখবে? বাংলার মানুষ দেখছে। আমাকে যে কথা বলেছিল, এখন বাংলার মানুষ তার জবাব দিচ্ছে, আমায় দিতে হয়নি, বাংলার মানুষ জবাব দিচ্ছে। কথা বুঝেছি না? Valueless man, valueless man. কি আর বলবো আপনাকে? আর একটা কথা হচ্ছে কি জানেন তো, আল্লাহ যাকে বেইজ্জতি করবেন, এইভাবে বেইজ্জতি করবেন। একটা কথা কি আছে জানেন তো, কোরআন পাকের মধ্যে আছে, ইন্নাল্লাহা মা সাবিরিন। এই আমি সবর করেছিলাম, আমাকে যখন বলেছিল না, আমার আঁতে খুব লেগেছিল, আমার খুব কষ্ট হয়েছিল, আমার দাদা হুজুর কেবলার ভক্তদের খুব কষ্ট হয়েছিল, এবং আমাকে যারা ভালোবাসে তাদের খুব কষ্ট হয়েছিল যে হুজুরকে এরকম কথা বলছে। সব সবর করেছিল, তার ফল পাচ্ছে, তার ফল পাচ্ছে। আরও কিছু দেখবেন, অপেক্ষা করুন, আরও কিছু দেখবেন। আমার দাদা হুজুর কেবলার সিলসিলার বাইরে যে যাবে, তার মতের বাইরে যে যাবে, সে আমি ত্বহা হলো, আমার কপালে দুঃখ আছে, এটা আমি বলতে পারি।